পূর্ব বর্ধমান আউশগ্রামের জাদুঘরিয়া আদিবাসী পাড়ায় ঘটে গেল হাড় হিম করা ঘটনা। দুটি ছোট্ট শিশুর সামনেই খুন করা হলো মাকে। রাতের অন্ধকারে শাবল দিয়ে স্ত্রীকে খুন করে ঘরের ভেতর এক হাঁটু গর্ত করে পুঁতে রাখল স্বামী। এবং পুরো ঘটনা ঘটল দুই ছোট্ট কন্যা শিশুর চোখের সামনেই, যা দেখে রীতিমতো তারা আতঙ্কিত হয়ে পড়ে। এই ঘটনায় অভিযুক্ত স্বামী সোম হাঁসদাকে গ্রেফতার করেছে আউশগ্রাম থানার পুলিশ। জানা গেছে, প্রায় 8 বছর আগে দেওয়ানদিঘি থানা এলাকার লক্ষ্মী হাঁসদার সাথে ভালোবেসে বিয়ে হয় সোম হাঁসদার। দুটি কন্যা সন্তান রয়েছে তাদের। সোমবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। সেই সময় সোম হাঁসদা একটি শাবল দিয়ে মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে লক্ষ্মী হাঁসদার। এর ফলে রক্তাক্ত হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এরপরে ঘরের মেঝেতে গর্ত করে পুঁতে ফেলা হয় তাকে। দুই ছোট্ট কন্যা সন্তানের সামনে এই ঘটনা ঘটলে তারা চিৎকার করতে শুরু করলে তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় অভিযুক্ত। অগত্যা চুপ করে যায় দুই শিশুকন্যা। এরপর মঙ্গলবার সকালে তারা তার ঠাকুমাকে বিষয়টি জানালে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বসতবাড়ির ভেতরে গর্তের মধ্য থেকে মৃত মহিলার দেহ উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ।
কবে সেটা কি হয়েছিল ঘটনা?
ঘটনা কি হয়েছিল বাবা, সেটা মেয়েও বলে নাই, আর আমি তো আসিনি। মরা খবরটা শুনলাম।
কিভাবে শুনলেন? কার মুখ থেকে শুনলেন?
এ বাচ্চাদের মুখে।
কি হয়েছিল শুনলেন? আপনি যখন এসে দেখলেন, কি দেখলেন?
কি দেখবো? মরা দেখলাম, ঘর লাগা।
কোথায় ছিল মৃতদেহটা? কোথায় ছিল আপনার মেয়ের দেহটা? কোথায় ছিল? ঘরের ভিতরে। কি কোনো
কি অবস্থায় ছিল?
মাটি চাপা।
জামা কতদিন বিয়ে দিয়েছেন মেয়ে?
8 বছর।
8 বছর।
কি কারণে মারতে পারে বলে মনে করছেন? হঠাৎ মেরে কেন দিল?
হঠাৎ ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে।
হতো, প্রায় হতো এখন? কি নিয়ে হতো?
মেয়েটা কাজ করতো, ও কাজ করতো না।
জামাই কাজ করতো না? মদ খেত নাকি জামাই?
মদ খেত।
কি চাইছেন এখন? কি শাস্তি চাইছেন?
কটা বাচ্চা আপনার মেয়ের? বয়স কত হবে বাচ্চাগুলো? আচ্ছা, একটা 3 বছর, একটা 6 বছর। তো কি মানে কাদের মুখ থেকে শুনলেন যে আপনার মেয়েকে মেরে দিয়েছে? আপনি
এই তো উনি বললেন।
ও বললো। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি দিয়াড়া গোপালপুর।
আর মেয়ের কোথায় বিয়ে হয়েছিল?
এই বনগ্রাম পাশে গ্রামে।
আচ্ছা।
মেয়ের বয়স কত?
তা 22-23 বছর হবে।
তো আপনি কি মেয়ের বাড়িতেই ছিলেন নাকি?
হ্যাঁ।
মেয়ের বাড়িতেই থাকতেন আপনি?
হ্যাঁ। না, না।
তাহলে?
মেয়ের বাড়িতে না,
তাহলে আপনি মেয়ের বাড়ি গেলেন কেন? মানে মেয়েকে মেরে দিয়েছে যে
এই মরা খবরটা শুনেই গেলাম।
কিভাবে শুনলেন? ফোন করেছিল না?
ফোন করেছিল।
কে ফোন করেছিল?
এই যে উনি।
ও বাচ্চা ফোন, আচ্ছা, ওনার ঠাকুমা ফোন করেছিল। কবে মেরেছে, কবে?
ঠাকুমাকে বললো, মা, আমার মা বাবা মেরে দিয়েছে। তাই ঠাকুমা, আমার মা বেরোতে পারছে না। আর উনি আবার বলে ঠাকুমা।
কবে মেরেছে, কবে?
মঙ্গলবারে।
আর জানলেন কবে আপনি?
মঙ্গলবারে দুপুরবেলার সময়।
আর আপনি কবে জানলেন? দুপুরে? দিয়ে গেলেন, তারপরে আপনি কি করলেন শোনার পরে?
কি করবো?
পুলিশকে জানিয়েছিলেন না সোজা?
না, আমি জানাই না, ওরা জানাইছে।
যে তারপর গর্ত থেকে কারা মৃতদেহ উদ্ধার করলো?
ওরা পুলিশ আইছে।
পুলিশ। আর আপনার জামাইকে ধরেছে নাকি পুলিশ?
ধরেছে।
নিয়ে এসেছে? কি নাম জামাইয়ের?
সোম।
সোহম কি?
হাঁসদা।
আর আপনার নাম?
আমার মিলন মার্ডি।
আর মেয়ের নাম কি ছিল?
লক্ষ্মী হাঁসদা।
আর আপনার নামটা আর একবার বলুন।
মিলন মার্ডি।